এবার মায়ের ছবিটা মানে মাথায় ঠেকাতেই আমার ছড়িটাও গায়েব হয়ে গেল, এক সেকেন্ডও লাগলো না।
আচ্ছা।
আমি এটাই অবাক হয়ে গেলাম।
এই যে মা কল্যাণী কালী আমাদের সবচেয়ে বড় ডাক্তার, কথা শোনেন, কথা রাখেন। Maa Kali স্বপ্নে দেখালেন, পুকুর কাটা বন্ধ কর, আমি Maa Kali বলছি।
Artificial love, we just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up, 'cause we already lost.
Hey guys, welcome to my new blog. তো আজকে স্পেশালি তোমাদেরকে দেখাতে চলেছি Jibanta Kali মন্দির। এবং হ্যাঁ, ঠিকই শুনেছি, আমরাই গ্রামে যে Jibanta Kali মন্দির রয়েছে, স্পেশালি প্রথম ভিডিও অলরেডি ভাইরাল। তো সেক্ষেত্রে আজকের এই ব্লগটা তোমাদের জন্য, যেহেতু Kali Puja চলে আসছে, অনেকের প্রবলেম হচ্ছে যে কিভাবে যাব। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরাই মোড়ে, আর আমরা এই দিকে যাব, ভিতর দিকে যাব এবং তোমাদেরকে সেই দৃশ্য স্পেশালি দেখিয়ে নেবো। তো চলো এবার ভিতর দিকে যাওয়া যাক, দেখতে থাকো।
Addicted to the rush, I never meant to fall. All I wanted was a touch of artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up.
তোমরা দেখতে পাচ্ছ লাল মতো একটা জায়গা রয়েছে, যে জায়গাটা হচ্ছে মা কল্যাণী কালী মন্দির। তো সেটাই তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে, দেখতে থাকো।
Artificial love.
So finally আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কল্যাণী কালী মন্দিরে। অলরেডি পার্ট 1 আমার ভাইরাল, 2,21,000 মানুষের এখন দেখছে সেই ভিডিও। তো চলো আমরা ভেতর দিকে যাব এবং তোমাদের আরও কিছু কাহিনী রয়েছে যেগুলো আমি পার্ট 1 বা পার্ট 2-তে দেখাতে পারিনি, পার্ট 3-তে এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। মা কল্যাণী কালী বলে রাখি, কল্যাণী কালী মন্দিরে মা কল্যাণী কালী কেন যে এত জীবন্ত তারও কিছু প্রমাণ আমি স্বচক্ষে পাই। আমাকে একজন ভিউয়ার্স তো নিজের বক্তব্য রাখেন আমার কাছে, তো সেইগুলো আমি তোমাদের কাছে তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো আরও আমারও কিছু একটা আশা ছিল, সেই আশাও পূর্ণ হয়েছে কিন্তু এই মন্দিরে আসার পর, তো সেটাও তোমাদেরকে বলবো। তো চলো, আর এই সাইডে দেখতেই পাচ্ছ মা কল্যাণী কালী মন্দিরের মেন মুখ্য দুয়ার। তো আমরা ভিতর দিকে যাবো, দেখে নেবো, দেখতে থাকো। সো Kali Pujo তো প্রস্তুতি পর্ব চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের সাথে যিনি রয়েছেন বীরেন বন্দ্যোপাধ্যায়, যিনি এই মন্দিরের সেবায়েত রয়েছেন, তো ওনার সাথেও আমরা কথা বলে নেব, আরও যে কাহিনী রয়েছে সেই সম্পর্কেও তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো আমরা প্রত্যেকটা পার্ট দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেজে উঠছে Kali পুজোর জন্য, তো তোমরা সেই চিত্র স্পেশালি দেখতে পেয়ে যাচ্ছ।
এখনকার দিনে যদি আমরা বলি যে Jibanta Kali, তাহলে এটা মিথ্যা ছাড়া কিছু নয়। কিন্তু এই মন্দিরে অনেক কিছু প্রুফ রয়েছে যেগুলো দাবি করে মা যে আজও জীবন্ত। তো আমার সাথে রয়েছেন এই মন্দিরের সেবায়েত, বলে রাখি যে বীরেন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ওনার সাথে এই কাহিনী সম্পর্কে আমরা জেনে নেবো এবং আপনাদেরকেও জানাবো যে কী কারণে মাকে জীবন্ত বলা হচ্ছে। তো চলুন আমরা জেনে নিই। আমরা অনেকেই শুনেছি নাকি আমরা এই মা কল্যাণী কালী মন্দির কিন্তু খুবই জীবন্ত, এবং মা যে এখানে জীবন্ত এটা কেন বলা হচ্ছে যদি আপনি জানান।
বিশ্বাস মানুষের সবচেয়ে বড় জিনিস। বিশ্বাস এবং ভক্তি, এই দুটো মিলে যে জিনিসটা তৈরি হয় সেটাকেই বলা যায় জীবন্ত। একটা মানুষ বেঁচে আছে কি বেঁচে নেই, একটা গাছ বেঁচে আছে কি বেঁচে নেই, সেটা নির্ভর করে বিশ্বাস এবং তার শক্তির উপর। আমরা ক্ষেত্রে দেখেছি, আমরা শুনে আসছি দীর্ঘদিন ধরে একটা কথা, এটা ধরুন নপুরুষ ধরে পুজো চলছে,
হুম
তো আমরা মাকে দেখেছি, মা কথা বলে না ঠিক কথা, কিন্তু কথা শোনেন, কথা রাখেন। আমরা ওই জন্যে কেউ যখন মায়ের কাছে কোনো নিয়ে আসেন, আবদার নিয়ে আসেন, আবদার ছাড়া আর কি, মা তো সবই জানেন, মায়ের কাছে তো আবদার ছাড়া কিছুই হতে পারে না।
হুম
তো তখন আমরা একটা কথাই বলি, যা বলার মাকে বলুন, আপনি জানবেন, মা তো সবই জানে।
হুম
আপনি এসেছেন, এটা মাই নিয়ে এসছে টেনে আপনাকে, আপনি মাকে বলুন, এটা মনে রাখবেন, বাস তাহলেই হবে। আর আমাদের এখানে ওই পান্ডাগিরি নেই যে পান্ডা ধরে করতে হবে, এসব নেই।
হুম
আপনি ডাইরেক্ট মায়ের কাছে গিয়ে বলবেন, বাস মা শুনলেন। আমরা এইটুকু বিশ্বাস রাখি, ভরসা রাখি। এই যে মা কল্যাণী কালী আমাদের সবচেয়ে বড় ডাক্তার,
হুম।
তো সেই বিশ্বাস রেখে এবং তার উপর ভরসা করে আজও আমরা চলি। আমাদের ঘরের বাচ্চা ছেলেমেয়েরা যদি কত আঘাত লাগে, পড়ে যায়, রক্ত বের হয়, সঙ্গে সঙ্গে মন্দিরে ছুটে এসে বলে, মা কল্যাণী শুনতে পাচ্ছ, মা কল্যাণী শুনতে পাচ্ছ, এ দেখো আমার এই হয়েছে, এটা ঠিক করে দাও, এইটা ঠিক করে দাও, এ নিয়ে প্রণাম করে তার বাড়ি চলে যায়।
যে এই যে বাচ্চা অবস্থা থেকে এই জিনিসটা তৈরি হয়েছে, কিন্তু এমনি এমনি হয়নি।
হুম
আমরা জানি বাচ্চা শিশু সরল, ফুলের মতন সুন্দর, তার মনের মধ্যে কোনো পাপ নেই, হিংসা নেই, কিন্তু সেও ছুটে আসছে কিন্তু এই একটা কারণেই, সে বিশ্বাস রাখে যে মা মায়ের কাছে গেলে আমার এটা ঠিক হয়ে যাবে। Maa Kali স্বপ্নে দেখা দেন, কৃষ্ণমোহনকে বলেন পুকুর কাটা বন্ধ কর, আমি Maa Kali বলছি, কল্যাণী আমার কাছে আছে, আমি তোদের বাড়িতে যাব, কাল সকালে আমাকে নিয়ে যাস ঢাকঢোল নিয়ে, আমি তোদের বাড়ি দৃশ্যান করে আমাকে প্রতিষ্ঠা করিস। এবং মূর্তিরও কোনো পরিবর্তন হয়নি, যে মূর্তি তৈরি করেন সে তাদের বংশানুক্রমিক তৈরি করে আসছে, যার ফলে মূর্তির কোনো পরিবর্তন আসে।
হুম। আমরা শুনে নিলাম কিছুটা গল্প, তো পুরো গল্প শুনতে কিন্তু আমাদের পার্ট ওয়ানে যেতে হবে। পার্ট ওয়ানে কিন্তু আমরা ডিটেলসে বলে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আই বাটনে পার্ট ওয়ানের পার্ট আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে এবং Kali Puja Special, তো ভিডিওটাতে অলরেডি ভাইরাল যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরাও দেখো, এই মন্দিরে আসো, আর এই মন্দিরে যে একটা শান্তি পরিবেশ সেটাও পাবে। না, এটা সত্যি ঘটনা যে উনি একদিন আমার ভিডিও দেখেন, আমার ভিউয়ার্স, তো বলে রাখি উনি এই মন্দিরের ভিডিও দেখে এবং সেদিন রাতে কিন্তু অসম্ভব জ্বর ছিল ওনার। তো সেক্ষেত্রে এই ভিডিওটা দেখার পর উনি ভেবেছিলেন যে স্ক্রিনশট করে মোবাইলে মায়ের ছবিটা রাখবো, সকালে দর্শন করবো। তো সকালে উঠে দর্শন করা মাত্রই, এবং উনি ভাবলেন যদি মাথায় ঠেকিয়ে যদি কিছু হয়, তো মাথায় ঠেকাবার মাত্রই কিন্তু জ্বর চলে যায়।
এবার মায়ের ছবিটা মানে মাথায় ঠেকাতেই আমার শরীরটাও গায়েব হয়ে গেল, এক সেকেন্ডও লাগলো না।
আচ্ছা,
আমি এটাই অবাক হয়ে গেলাম।
এটা থেকে আর কি বলতে পারা যায় যে মা জীবন্ত। এই হাঁড়ি কাঠেই কিন্তু পুজোর রাতে পাঁঠা বলি হয় এবং বলে রাখি যে 20 থেকে 25খানা কিন্তু এখানে পাঁঠা পড়ে। আর এই সাইডে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভোগ মন্দির বলে রাখি। এখানে দেখতেই পাচ্ছ এখানে ভোগ রান্না হয়, মায়ের ভোগ রান্না হয়। মায়ের ভোগের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, মায়ের যে ভোগের একটা স্পেশাল জিনিস রয়েছে সে সম্পর্কে আপনি বলুন।
মায়ের ভোগ সাধারণত, সাধারণ কেন, বরাবরই এটাই কল্যাণীর নির্দেশ যে বাড়ির মেয়ে বউরা কিন্তু ভোগ রান্না করবে।
হুম
পুজোর রাত্রে যে মায়ের ভোগ হবে, নিবেদন হবে, বাড়ির মেয়ে বউরাই তৈরি করবে।
হুম
এবং মানে সব রকম ভোগই হয়, ভাত, ডাল, বিভিন্ন রকমের তরকারি, 7 রকমের ভাজা, পায়েস, তারপর কাঁচা মাছের টক,
হুম। আচ্ছা,
এগুলো মায়ের খুব প্রিয় ছিল হয় বলে তখন।
হুম
তো সেই সমস্ত ভোগ রান্না হয়। আর যে বলিদান হয় যেমন সামান্য মায়ের ওই ইয়ের ভোগ সেই রাত্রের জন্যও হয়।
হুম হুম
আবার তার পরের দিন যে হাজার পাঁচেক লোক খায়, তাতে তো মায়ের ভোগ থাকেই।
হুম
তো আমরা সেদিনও ওই মায়ের ভোগ ওই সবার মধ্যে মিশিয়ে দিই, যে কালী পুজোয় মদ লাগে। এখানে যেটা হয়, কাংস পাত্রে, মানে কাঁসার পাত্রে নারকেলের জল দিয়ে মদ তৈরি করা হয়।
আচ্ছা।
নিয়মই হচ্ছে কাঁসার পাত্রে নারকেলের জল দিলে সেটা ইয়েতে দারুতে পরিণত হবে। তো সেইটা মায়ের ভোগ হয়, ভোগ নিবেদন করা হয়।
আচ্ছা আচ্ছা, এই মন্দির।
তারপরের দিন খড় জ্বালিয়ে চ্যাং মাছ পুড়িয়ে সেই চ্যাং মাছ ওখানে ভোগে দেওয়া হয়।
হুম। কেউ যদি আসে কালী পুজোর সময় এবং যদি পুজো দিতে চায়, কিভাবে ওনারা পুজো দেবেন?
এখানে আসে পুজো, এখানে যে কালী পুজোর রাত্রে যেদিন পুজো দিতে আসে তখন এখানে পুজো নেওয়ার ব্যবস্থা করা আছে।
হুম
আমাদের ছেলেরা থাকে, তারা পুজো নিয়ে নেয়।
হুম
তারপর সেই পুজো হয়ে যাওয়ার পর সেই এখানে এসেও ভোগ হয়, মানে পুজো দেওয়া হয়।
আচ্ছা।
তারপর পুজো সব হয়ে যাওয়ার পর সাধারণের মধ্যে ওটা বিতরণ করা হয়, যারা উপস্থিত থাকে। তো সকাল 10টা 11টা পর্যন্ত ওই গোটা ফল কাটা ফল সব বিতরণ করা হয়।
আচ্ছা। সো দেখতে পাচ্ছ মাকে এখানে মূর্তিটা রেডি করা হচ্ছে, এতদূর পর্যন্ত কাজ চলছে। এরপর কাপড় পরানো হবে, রং প্রায় কমপ্লিট, তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ। আর মায়ের যে মূর্তি, একরূপ মূর্তি, কিন্তু কোনো পরিবর্তন নেই। জীবন্ত বলার সাথে সাথে কিন্তু মায়ের যে মূর্তি সেটাও কিন্তু জীবন্ত মনে হচ্ছে। তো তোমরা সেই দৃশ্যও স্পেশালি দেখতে পেয়ে যাচ্ছ। আজকের এই মন্দিরের যে মূর্তি রয়েছে সেটার উপরেও তোমাদের কাছে দেখে নিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছ মায়ের যে ফেসের যে নকশাটা রয়েছে বা যে কারুকার্য, অপরূপ সৌন্দর্য লাগছে কিন্তু। সো যেমন কি থাকে মালাই, তো তোমরা সেই মুন্ডগুলোও দেখতে পেয়ে যাচ্ছ এইখানে। তো খুব সুন্দরভাবে কিন্তু সেগুলোও সেজে উঠেছে। এখানে কিন্তু শিব ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর লাগছে, সেটাও তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এই যে মায়ের ছবি দেখতে পাচ্ছ এবং এই সাইডে রয়েছে মা, ছবিটা যেমন কি রয়েছে সেরকমভাবে সেম স্ট্রাকচারে প্রত্যেকবারে মূর্তি তৈরি করা হয়।
এবং বলে রাখি মূর্তির কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে এই মন্দিরের একটা বিশেষত্ব এবং এই মূর্তির একটা বিশেষত্ব রয়েছে। সো মেন মূর্তি বিসর্জনের পর বলে রাখি সে যে কাঠামোটা থাকে কিন্তু সেই কাঠামোকে যাতে খালি না লাগে বা সেই কাঠামোটা যাতে খালি না মনে হয়, সেই জন্য এইখানেও আরও একটা ফেস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এই জীবন্ত মায়ের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসকে ঘিরে কিন্তু পিছনের এই ব্যাকগ্রাউন্ড। তো সেটা সম্পর্কে জানতে হলে অবশ্যই পার্ট 1 দেখতে হবে। ডেসক্রিপশনে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে বা কমেন্ট বক্সেও সেই লিঙ্ক পেয়ে যাবে।
এই মন্দির সম্পর্কে তোমাদের কি ধারণা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে ভিডিওটি কেমন লাগলো এবং এই বিষয়ে তোমাদের কেমন ধারণা। আর এই রকম আরো অনেক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এরকম নানান ভিডিও এবং নানান তথ্য নিয়ে আসবো আমরা। সাথে থাকো, সঙ্গে থাকো।